নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছ দিয়ে মানকচুর ভর্তা। এই চিংড়ি মাছ দিয়ে মানকচুর ভর্তাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিংড়ি মাছ দিয়ে মানকচুর ভর্তা বানাই আপনাদেরকে দেখাই।
এই যে মানকচু কেটে নিয়েছি বন্ধুরা, আজকের বানাবো মানকচুর ভর্তা। মানকচু বাটা তো অনেকে খেয়েছেন, এই মানকচু ভর্তাটা আমি কেমন করে বানাই আপনারা দেখুন। মানকচু ভর্তা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি রসুন কুচি। এটা বন্ধুরা রসুনটা কুচিয়ে নিতে হবে। আর এখানে কিছুটা নিয়েছি চিংড়ি মাছ।
কচু ভর্তা বানানোর জন্য প্রেশার কুকারে আগে থাকতে জল দিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। মানকচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই মানকচু ভর্তা বন্ধুরা আপনারা যারা যারা বানাবেন গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবেন, ব্যাস আর অন্য কোনো কিছুই লাগবে না, এই মানকচু ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। এর সাথে দিয়ে দিলাম একটা টমেটো। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি, দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি দুটো সিটি দিয়েছি। মানকচু বলেছিলাম মাখমের মতন, পুরো মাখমের মতন একদম গলে গেছে। আর যেটা টমেটো দিয়েছিলাম সেই টমেটোর খোসাটা আমি তুলে নেব।
চিংড়ি মাছটা মিক্সিতে নিয়েছি, মিক্সিতে আমি পেস্ট করে নেব। চিংড়ি মাছটা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তেল দিয়ে রেখেছি সর্ষেতে, তেলটা গরম হয়ে গেছে। আমি তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফ্লেমটা লোতে রেখেছি, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব, পেঁয়াজটা একটু ব্রাউন কালার মতন করে ভেজে নেব। বন্ধুরা এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভর্তা রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।
তিনটে লঙ্কা নিয়েছি, লবণ নিচ্ছি, নিয়ে লঙ্কা তিনটে ভালো করে মেড়ে নেব।
এই যে একদম গুঁড়ো করে নিয়েছি। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। বন্ধুরা বাড়িতে একদিন হলেও এই মানকচুর ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি কালার করলে তাহলে ভর্তাটা টেস্ট হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করা চিংড়ি মাছ। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি ওখানে লঙ্কার সঙ্গে লবণ দিয়ে রেখেছি, তাই আমি এখানে আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কচু, মান কচুটা। দেখুন বন্ধুরা কতটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে কষাতে থাকবো। এরকমভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। কচু ভর্তাটা অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে লঙ্কাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই লঙ্কা। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা বন্ধুরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। বন্ধুরা, এই মানকচুর ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। হয়ে গেছে কচু ভর্তাটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, অসাধারণ একটা স্বাদের কচু ভর্তা হয়ে গেছে, মানকচুর ভর্তা হয়ে গেছে বন্ধুরা, মানকচুর ভর্তা। আর উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এই কাঁচা তেলটা দিলাম যে বন্ধুরা, এ গরম ভাতের সঙ্গে আরও টেস্ট বেড়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।